নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, ভোর চারটের সময় উঠে বাইরে বেরিয়েছিলাম হাঁটতে, তো হেঁটে এসে আবার এই ঘরে একটু বসেছিলাম। দিনের আলো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি উঠে এই ঘরের জানালাটা খুলে দিলাম। আর হেঁটে আসার পর একটু বসে থাকি, তারপরেই উঠে কাজকর্মগুলো করি। তো সেই মতো আজও সেই কাজগুলো করছি। আর আজ হচ্ছে রবিবার, তো বাবু আর সোনার আজকে পড়া আছে, কেননা দিদিমণির দুদিন পর পরীক্ষা, সেই জন্য ভেবেছে রবিবারে পড়াতে আসবে। আর এখন আমি এই ঘরের বিছানার চাদরটা তুলে নিচ্ছি, অনেক দিন হলো পাতা রয়েছে, তো সেই জন্য চেঞ্জ করে নিচ্ছি। তো এই যে এই চাদরটা ভালো করে ঠিকঠাক করে টান টান করে নিই, তারপরে অন্য একটা চাদর পাতবো। কেননা এই ঘরে তো বেশি কিছু পাতা নেই, শুধু গদিটা পাতা রয়েছে আর দুই একটা ওই যে বালাপোষ পাতা রয়েছে। তো সেই জন্য এই চাদরটাও পেতে রাখি। আর যদি বালাপোষ পাতা থাকে না, একটু স্লিপ হয় তোষক পাতা না থাকলে, তো সেই জন্য একটা প্রথমে চাদর পেতেই রেখেছি, ওটা পাতায় থাকে, তারপরে আবারও একটা চাদর পাতি, নইলে না মাঝে দিয়ে একদম বিছানার থেকে চাদর নেমে পড়ে যাচ্ছে, সেই জন্য একটা চাদর পেতে রেখেছি। বিছানা টান টান না থাকলে আমার একদমই ভালো লাগে না। আর সারা ঘরের মধ্যে খাটটা জুড়ে যদি এলোমেলো থাকে না, তাহলে তো আরোই ভালো লাগে না। তো এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেওয়ার পর এই গামলার মধ্যে প্রত্যেকটা চাদর রেখে দিই। আর বাবু আর সোনা বড় হচ্ছে, ওদেরও জামা কাপড় বাড়ছে, সেই জন্য ওয়ার্ড্রপে একদমই জায়গা নেই, শুধু এই গামলার মধ্যে বিছানার চাদর বালিশের ওয়ারগুলো রেখে দিয়েছি। তো এখন তো দুটো বিছানার চাদর তুলবো, কেননা ওই ঘরেরটাও তুলবো আর এই ঘরেরটাও তোলা হয়ে গেল। তো বাবু আর সোনা ঘুমোচ্ছে দেখে ওই ঘরের বিছানার চাদরটা এখন তুলিনি, তো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিই, পরে ওই ঘরের বিছানার চাদরটা তুলবো। আর আজ যেহেতু রবিবার, সেজন্য ধীরে সুস্থে কাজকর্ম করা যাবে। আর আজকে প্রচুর কাজকর্ম রয়েছে। রবিবারের দিন বাবুসোনার স্কুল থাকে না, আর পড়াও থাকে না, কিন্তু আজকে তো পড়াতে আসবে, তবু ওই বাড়িতেই থাকবে। তো স্কুল যখন নেই সেই জন্য আমি ভেবেছি যে কাজগুলো পড়ে রয়েছে সেই কাজগুলো করে নিই। মানে অনেক জামা কাপড় কাচার রয়েছে, সেগুলো তো কাচতেই হবে। আর বাবু আর সোনাকে ডেকে দিচ্ছি এই ঘরে এসে, ওরা দুজন উঠে পড়বে। আর সুকান্ত যেহেতু আগেই উঠে পড়েছে, আমি ভিডিও বানাচ্ছি দেখে ও খুব তাড়াতাড়ি উঠেছে।
উঠে ওই ঘরে গিয়ে শুয়েছে। তো বাবা সোনাকে আমি এখন ডেকে দিলাম, মশারিটা খুলে দিলাম, কেননা পড়াতে আসবে বললামই। তো বারবার করে সেটাই বলছিলাম যে উঠে পড়ো, সকালে পড়াতে আসবে। আর বাবু আর সোনার একটা জিনিস ভালো, যতই ঘুমোক না কেন ডাকলে ঠিক সাড়া দেয় আর উঠেও পড়ে। সোনা একটু ঝামেলা করলেও বাবু সঙ্গে সঙ্গে উঠে পড়ে। যদি বলি যে বাবু উঠে পড়, তো উঠে পড়ে। তো উঠে একটু ওরা বসে রয়েছে। আর এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি ওই যে ফুলের যে বাটিটা থাকে, ওই যে ফুল নোংরা জল যেগুলোর মধ্যে থাকে, সেই জলের বাটিটা নিয়ে গেলাম। ওটা ভালো করে মেজে ঘষে আবার রেখে দেবো। বাসি ফুলগুলো রাখা থাকে। এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ওই কাজগুলো করবো। আর আমাদের বাড়ির সামনে পাঁচিল হয়ে যাচ্ছে, তো আর সামনে থেকে হাওয়াটা সেরকমভাবে আসবে না, কিন্তু এখানে আমাদের প্রচুর হাওয়া হয়। তো যাই হোক, জায়গা তো আর ফাঁকা পড়ে থাকবে না, যার যার মতো সে সে ঠিক ঘিরে নেবে। তো সামনের ওদিকে আজকে পাঁচিল দেওয়া শুরু হয়েছে এর আগের দিনই, তো আজকে দুদিন, তো আজকেও হবে, কালকে হয়তো শেষ হয়ে যাবে। তো এদিকে আমি চা বসিয়েছি, সুকান্ত ব্রাশ করে বসে রয়েছে, আমিও চা করে নিই, তারপরে ওকে চাটা দেবো। আমরা দুজন মিলে একসাথে চা খেয়ে নেবো। আর অনেক দিন পর আপনারা দেখতে পাবেন যে দুজন মিলে একসঙ্গে বসে চা খাচ্ছি। আর বাবু আসন আর পড়াতে চলে এসেছে, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে পড়তে বসেছে। তো এদিকে চাটা বসিয়েছি ঠিকই, কিন্তু সুকান্ত বারবার বলে দিয়েছে আজকে আমার খিদে পেয়েছে, চায়ের সাথে অন্য কিছু দিও যাতে আমার পেটটা ভরে, কারণ আমার খুব খিদে পাচ্ছে। তো আমি ওকে বলাতে বললাম যে ঠিক আছে তুমি পাউরুটি আর ডিম এনে দাও দোকান থেকে, সামনেই দোকান। তো পাউরুটি আর ডিম নিয়ে এসেছে, সেই জন্য এখন ডিম টোস্ট বানিয়ে দেবো। সেদিন তো আমরা খেয়েছিলাম, আপনারা তো দেখেছেন এর আগের রবিবারে। তো আজকে ওকে আবার বানিয়ে দিচ্ছি, আজকেও রবিবার। তো যাই হোক, আমাদের সবারই খাওয়া হয়ে যাবে সকালকার ব্রেকফাস্ট। তো ডিম দিয়ে পাউরুটি দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে ডিম টোস্ট খেতে। আগের রবিবারের মতো এইবারও তাই হয়েছে যে দুটো ডিম আর তিনটে পাউরুটি নিয়ে চলে এসেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি দুটো ডিম দিয়েই তিনটে পাউরুটির ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। আর এই দোকানে এই গোল পাউরুটিগুলোই পাওয়া যায়। আমি সেই স্লাইস পাউরুটি আনার কথা বলেছিলাম, তো ও বললো কি এগুলোই পেয়েছি, এগুলোই নিয়ে এসেছি। তো যাই হোক, খাওয়াতে হবে সকালকার, কেননা সকালবেলায় না হালকা ফুলকা আমাদেরও খিদে পেয়ে যায়। তো আমি এখানে বানিয়ে নিয়েছি, আর এখন আমি চাটা করে নিয়ে ওকে আবার দিয়ে দেবো, কেননা ও আবার কাজে বেরোবে। তো ও বললো কি একসঙ্গেই খাবো, তা তুমি একবারেই বানিয়ে নিয়ে আসো, এখন আমার হাতে টাইম রয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে দাঁড়াও, আর একটা রয়েছে সেটা বানিয়ে নিই, বাবু আর সোনাকে দিয়ে দিই, ওরাও খেয়ে নিক। আর ওরা খেয়ে নিলেই তারপরে আমরা খেতে যাবো, কেননা বাবু আর সোনা সকালে খেয়েছে, তো তারপরে দেখলাম যখন ডিম টোস্ট বানিয়েছি ওরা দুজন খাবে না, তখন খারাপ লাগবে, তো ওদেরকে দিয়েছিলাম একটা একটা করে, আর আমরাও খেয়েছিলাম। তো সুকান্তকে দিয়েছিলাম বেশি করে, কেননা ওর খিদে পেয়েছিল প্রচণ্ড। আর এরকমটা মাঝে মাঝে হয়। তো আমি বলি সকালবেলায় বললে আমি এটা ওটা বানিয়ে দিতে পারি, কিন্তু সকালবেলায় প্রত্যেক দিন খেতে চায় না। আমি বলি যে রুটি বানিয়ে রাখবো, তাহলে চা দিয়ে রুটি দিয়ে খেতে পারো। তো ও বললো কি না, প্রতিদিন তো আমার খিদে পায় না, আর সকালে আমার চা বিস্কুটই ভালো লাগে, কিন্তু আজকে আমার খিদে পেয়েছে সেই জন্য বললাম ঠিক আছে যা করেছো দাও। তো ওকে আমি খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো। তো সুকান্তকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর এদিকে আমি জল খেয়ে নিলাম। আর এখন দুজনে মিলে কথা বলছি আর খাচ্ছি। অনেক দিন পর আবার আমরা দুজনের মতো করে সময় কাটালাম সকালবেলায়, কেননা ওর মতো সময় পায় না, ঘুম থেকে ওঠে, উঠে নিয়ে কাজে চলে যায়, আর আমিও আমার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ি। আজকে যখন সবাই ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে আর সুকান্তও উঠে পড়েছে, তো হাতে একটু সময় পেয়েছিলাম দেখে সকালবেলায় আমরা একটু গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ সেরে নিয়েছি ঘরের টুকিটাকি। তো তারপরে সুকান্ত কাজে বেরিয়ে গেল, আর এদিকে আমি রান্নার জন্য চলে এসেছি। আর সুকান্ত বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে আজকে মাটনের চর্বি। তো ওর খেতে ইচ্ছা হয়েছে চর্বি কষা। সকালে যখন আমায় উঠে বললো তখন আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে এসো, কিন্তু বাবু আর সোনা খাবে কিনা জানি না। বাবু যাও বা খায়, সোনা একদমই পছন্দ করে না, আর আমিও খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, ও যখন খেতে চেয়েছে তখন আমি আর বারণ করি কি করে, তো সেই জন্য বললাম ঠিক আছে তুমি নিয়ে এসো, যদি একটু পারো মাংস নিয়ে আসলে নিয়ে এসো, নইলে থাক। তো অল্প একদম নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পর আমি ওটাই রান্না করেছি। আর আজকে কিচ্ছু সেরকম রান্না করব না। সকালে তো আমরা খেয়েছিলাম, দেখলেনি ডিম টোস্ট খেয়েছি, আর এখন আমি উচ্ছে ভাজা বসিয়েছি। আজ রবিবার, তো রবিবারে তেতো অনেকে খায় আবার অনেকে খায় না, জানি না। আমি শনিবার আর মঙ্গলবার খাই না তেতোটা, তাছাড়া সববারই খাই। তো এদিকে উচ্ছে ভাজাটা করে নিচ্ছি, আর উচ্ছে ভাজা হয়ে গেলে আমি ওদিকে ওই তরকারিটা বসাবো, চর্বি কষা, একটু আলু দেবো, দিয়ে একটু ঝোল ঝোল করবো যাতে সবাই ভাত দিয়ে খেতে পারে। আর ভালো লাগছিলো খেতে, কিন্তু আমি যে খুব একটা চর্বি পছন্দ করি না, সেই জন্য আমার কাছে চর্বিটা ভালো লাগেনি, কিন্তু আমার কাছে ঝোল আলুটা বেশ ভালো লেগেছে। আমি খুব যে পছন্দ করি তা না, এক পিস মাংস হলে ওতেই আমি খুশি, কিন্তু ও পছন্দ যখন করে তো একদিন তো এরকম মাঝে সাঝে হতেই পারে। তো নিয়ে এসেছিলো আমার আর সোনার জন্য অল্প একটুখানি মাটন, তো আমরা ওটাই খেয়েছিলাম। তো আজকের খাওয়া দাওয়াটা দুপুরে জমে গেছিলো, ভালো লাগছিলো খেতে। আর সুকান্ত এসেও বলছিল যে রান্নাগুলো বেশ ভালো হয়েছে। মন দিয়ে যদি কোনো কাজ করা হয় না, সেই কাজটা বা সেই রান্নাটা দেখবেন সত্যিই ভালো হয়। যে কোনো কাজই আপনি ঘর পরিষ্কার করুন বা রান্না করুন, যদি সেই কাজটার দিকে বেশি ফোকাস দিয়ে থাকেন বা মন দিয়ে করেন, তাহলে সেই কাজটা সবসময় পারফেক্টই হবে। আর যদি ওই একসঙ্গে অনেক কাজ করেন তাহলে সেই কাজটা আর পারফেক্টভাবে হবে না। গ্যাস যেহেতু কম রয়েছে সেই জন্য এইভাবেই আমি কিছুদিন ধরে চালাচ্ছি আর এইভাবেই চলছে। তো ওদিকে হতে থাকুক তরকারিটা, আর এদিকে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হচ্ছে।
তো এদিকে চাটনি করি, কেননা সোনা বারবার বায়না করে যেদিন তুমি মাংস রান্না করবে সেদিনকার চাটনি করবে, নইলে ভালো লাগে না খেতে। আর আমারও ভালো লাগে না, চাটনি হলে একটু ভালো লাগে। তো যাই হোক, টমেটোর চাটনি করছি, আর আমের চাটনি বেশি ভালো লাগে। তো আম তো আর এখন এই সময়ে পাওয়া যাবে না, পাওয়া যাবে কিন্তু একটু দাম বেশি। তো টমেটোর চাটনি করলাম। আর এদিকে এখনও আলুটা কষাচ্ছি, একটু পরেই দেবো চর্বিগুলো দিয়ে। এই দেখুন চর্বিগুলো দিয়ে দিয়েছি, চর্বিগুলো দিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আর চর্বি যেহেতু বেশি কষালে গলে যাবে, সেই জন্য খুব একটা কষাইনি, আলুটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা যত কষাবে তত রান্না ভালো হবে বা রান্নার টেস্ট বাড়বে। আগে আমি সেরকমভাবে কষাতাম না, বিয়ের পর অত তো রান্না করতাম না, মানে বিয়ের আগে কোনো দিনই রান্না করিনি, কিন্তু বিয়ের পর রান্না করা শিখেছি। তারপরে শাশুড়ি মাই করতো। এখন যেহেতু একা সংসার হয়েছে, এখন আমাকে একাই করতে হয়। অত রান্না আমার আগে ভালো হতো না, কিন্তু মা সবসময় বলে যত রান্না মশলাটা কষানো হবে ততই রান্নায় টেস্ট বাড়বে। সেই জন্য আমি সবসময় রান্নায় মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই আস্তে আস্তে, তারপরে আমি জল দিই তরকারিতে। তো এইভাবেই রান্নাটা করি আর আস্তে আস্তে রান্না করাও শিখে গেছি। আমাকে কোনো জিনিস কেউ হাতে করে একদম ধরে শেখায়নি, আমি যতটুকু শিখেছি নিজের চেষ্টায় আর প্রত্যেকের কাজকর্ম দেখে, আর যতটুকু পারি আমি আমার মতো করে চেষ্টা করি করার, সংসারের কাজকর্মগুলো গুছিয়ে। তো এই হলো আমার সংসারের কাজকর্ম করার কাহিনী, আপনাদেরকে শোনালাম একটু। তো যাই হোক, ওদিকে রান্নাটা তো হয়ে গেছে, আর এদিকে আমি গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্নার পরে না গ্যাসটা ভীষণ নোংরা হয়ে যায়, ওই তেল ছিটকে পড়ে, আর গ্লাস স্টোনের গ্যাস যেহেতু, সেই জন্য একটু তো যত্ন করে রাখতেই হয়। আর অনেক দিন হয়ে গেছে গ্যাস ওভেনটা, তো যত্ন করলে প্রত্যেকটা জিনিসই ভালো থাকে আর ঠিকঠাক মতো চলে। তো এদিকে আমি গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, মোছার পর দেখতে কত ভালো লাগছে। আর মোছার পরই এইভাবে রেখে দিলাম। আর রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। এবার আমি যাব গা হাত পা ধুতে, তো তার আগে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কেচে নিয়ে আমি স্নান করব। সকালে যে বিছানার চাদরগুলো তুলেছিলাম সেগুলোই গরম জল করে ভিজিয়ে কেচে নিয়েছি। সেই ভোর চারটের থেকে এগারোটা পর্যন্ত একটানা কাজ করে গেছি। এইভাবেই কাজকর্ম যদি গুছিয়ে ঠিকঠাকভাবে করা হয় না, তাহলে দেখবেন সমস্ত কাজ একদম পরিপাটিভাবে হয় আর টাইম মতো হয়েও যায়। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।